আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সবাই দেখো, একটা একটা শাড়ি আছে নীল রঙের, পাতা দিলে লাল রঙের, নীল রঙের। দেখো দেখো শাড়ি স্যার আমার পরতে দেয় নাই, সেই পরছে। অনেকগুলি কুচিও আছে কিন্তু সে শাড়ি পরাই দিছে, আমার শাড়ি পরাই নাই। সে আর অনেক ফুলও দিছে, গয়নাও দিছে, অনেক কিছু দিছে। তোমরা কি শাড়ি ভালো লাগে তাহলে কিন্তু অর্ডার করবা আমাদের যে পেজে। অন্ধকার দেখা গেল, আবার শাড়ি দেখা গেল। কোথায়?
আছে, তুলে রাখছি। এটা দেখো, এটা পছন্দ হয়?
হ্যাঁ।
এটা নিবা?
হুম।
কে পরবে?
আমি।
তুমি পরতে পারো? এটা দেখো, এটা পছন্দ হয়?
কোনটা?
এটা সাদাটা।
এটা?
হ্যাঁ।
এটা কি?
এটা শাড়ি।
শাড়ি?
হ্যাঁ। বলো।
চেয়ারে অনেক পরাইছে কেন? আমার পরাই দিয়ে দাও।
তোমারে পরাই দিতাম, তুমি তো ছিলা না, তুমি আসতে তোমারে পরাই দিতাম। এটা কি ফুল জানো?
এখন জানি।
হ্যাঁ বলো, এটা কি ফুল?
সবুজ কালার, নীল কালার।
নীল কারে কয়? নীল, ব্লু।
আমার শাড়ি পরাই দাও, আমার মেকআপ করে দাও।
কেন, তুমি মেকআপ করে কোথায় যাবা?
হচ্ছে।
তুমি ছোট মানুষ না, মুখে মেকআপ দিলে তো সমস্যা হবে।
মুখে না, ঠোঁটে।
ঠোঁটে কি দিব?
লিপস্টিক।
লিপস্টিক? লিপস্টিক দিলে কি হয়?
লিপস্টিক দিলে ঠোঁট কালা হয়ে যায়।
তাহলে কালো হলে কি ভালো হয় নাকি? ভালো হয় না তো।
না, আমি দিব।
কেন? তুমি ছোট মানুষ না, তোমার এটা দিতে হয় না।
কেন?
হ্যাঁ, পচা বলবে সবাই।
পচা বলবে না।
পচাই বলবে। তুমি ছোট মানুষ না, তোমার তো দিতে হয় না।
না।
বড় হইলে দিবা।
No.
Yes.
No.
Yes.
No.
Yes yes.
No no.
হুম, সুন্দর না? বাই।